যাদের চুল বড় তারা দাঁড়াও, কোনো শরমাইও না। এত আলেম দোয়া করবে, এত ইমাম দোয়া করবে, দাঁড়াও বাপ, দাঁড়াও, হিম্মত করো। ইনশাআল্লাহ আমরা দোয়া করব তোমাদের জন্য, আল্লাহ তোমাদেরকে কবুল করেন। হুজুররা আপনারা দোয়া করেন এদের জন্য, আল্লাহ যেন এদেরকে হিম্মত দান করে। হ্যাঁ, যাদের চুল বড় অথচ দাঁড়াইলা না, তো তোমরা বলো তোমাদের লেগে দোয়া করি যে আল্লাহ যেন তোমারে দাজ্জালের লগে রাখে। তাহলে দাঁড়াও, মুসলমানের বাচ্চা হলে দাঁড়াও, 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 দাঁড়াইতে হবে, নিয়ত করো, বলো ইনশাআল্লাহ। তোমরা বলো ভাই, বলো ইনশাআল্লাহ, জোরসে বলো। এবার তোমরা স্লোগান দাও, আল্লাহু আকবারের স্লোগান তোমরাই দাও। আল্লাহ তৌফিক দান করে। মাশাআল্লাহ, বও ভাই, আল্লাহ তোমাদেরকে হিম্মত দান করে। যুবক তোমরা ইনশাআল্লাহ, আমরা আলগা ফুট পামু কই? আমার সন্তানরাই তো আমাদের, মুসলমানের সন্তান আমার, এ তো আমার ভাই, এ তো বেঈমানের না, এ আমাদের সন্তান না, কি বলেন? এরা আমাদের সন্তান, এরা আমাদের ভাই, এদের মা মুসলমান, এদের বাবা মুসলমান, এরা হারিয়ে যাবে কেন? বেঈমান এদেরকে নেবে কেন? এ তো ইহুদির বাচ্চা না, এ মুসলমানের বাচ্চা। তো আমার সন্তানরা জীবন দেবে না তো কে দেবে? ইসলামের জন্য আমরা লড়বো না তো কে লড়বে বলেন? খোদার কসম ছেলেরা আমার, তোমরা যদি জেগে ওঠো, তোমরা যদি চুল সহজ করো, তোমরা যদি ফজরের নামাজের সেজদা দাও, রব্বে কাবার কসম আমি আনিস বললাম, গোটা ইউরোপ, গোটা ইহুদি খ্রিস্টান কেঁপে উঠবে যে মুসলমানের যুবক নড়ে চড়ে বসছে। 23টা বছর যিনি আমার জন্য কেঁদেছেন, আমি তাকে ভুলবো কেন? আমার কাছে কোরআন পৌঁছাইতে গিয়ে আমার সেই রসুল তায়েফের রক্তের আঘাতে, পাথরের আঘাতে পিঠ চালনির মতো ঝাঁঝরা করে ফেলছেন, আমি তাকে ভুলবো কেন? আমি বেলালকে ভুলবো কেন? আমি রসুলের সাহাবী খাব্বাবকে কেন ভুলবো? আমি এত হাজারো সাহাবী যারা নিজেদের তাজা খুন, শাহাদাতের রক্ত ইসলামের জন্য বিলিয়ে দিছিলেন, আমি তাদের ত্যাগ তিতিক্ষা ভুলে যাব কেন বাপ? এই ছেলেরা কেমনে ভুলে গেল, কেমনে ভুলে গেল? যেই নর্তকীরে দেখা তুমি আখেরাত ভুলে গেলা, সেই নর্তকী তোমারে বড় করছিল। যেই ফুটবল খেলোয়াড়ের, ক্রিকেট খেলোয়াড়ের মতো নিজেকে সাজাইলা, সেই খেলোয়াড় তোমারে বড় করছিল, ভাই তোমার বাপ। এই বেটা বল না কেন, চুল রাখছো এগুলা কার মতো?
বলো বেটা, বেহায়া ছেলে, কার মতো চুল রাখছে এগুলো? তোমাদের যাদের চুল এই সামনে পিছনে ডানে বামে বড় বড় এগুলো, এই বিদঘুটে চুল, তোমার বাপের চুল এটা, তোমার দাদার চুল এইটা, তোমার বংশের কারো চুল এটা, তোমার পূর্বপুরুষের কারো চুল এটা, কার থেকে রাখলে? ওই ইহুদি তোমার আব্বা সেলুনের ওই যে ঝুলায় রাখছে যার ছবি, ওই তোমার বাপ, ওই তোমার বড় ভাই, ওই তোমার নেতা, ওই তোমার আদর্শ, ওই তোমার মডেল। ছি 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 বেটা, ছি বেটা, তোর রুচির উপরে ছি বেটা, থুতু মারলাম তোর রুচির উপরে, তোর বিবেকের উপরে থুতু মারলাম বেটা। যদি হায়া থাকে, লজ্জা থাকে, এই বন্ধুর কথা যদি মনে থাকে, এই চুল কাইটা ফেলবে। চারদিকে সমান চুল রাখো, তো মনে পড়বে তুমি মুসলমান। দেখো তোমার দিল জায়গা উঠবে। খোদার কসম ছেলেরা আমার, তোমরা যদি জেগে ওঠো, তোমরা যদি চুল সহজ করো, তোমরা যদি ফজরের নামাজের সেজদা দাও, রব্বে কাবার কসম আমি আনিস বললাম, গোটা ইউরোপ, গোটা ইহুদি খ্রিস্টান কেঁপে উঠবে যে মুসলমানের যুবক নড়ে চড়ে বসছে। ওরা নিশ্চিন্ত আমাদের যুবকদের এই দুরবস্থার কারণে। ওরা মনে করছে ইসলামের বিজয় হবে না। কেন? যারা বিজয় করবে সেই নওজোয়ান মুসলমানের, তারা তো জিনা, ব্যভিচার, মদ, জুয়া, নারীর ফান্দে আটকায় গেছে। কথা বোঝেন নাই? লড়বে যারা, তারা তো ঘুমায় আছে। তুমি জেগে ওঠো, ইনশাআল্লাহ বেঈমান হেরে যাবে। নিয়ত করো ছেলেরা, যারা নিয়ত করো যে এই চুল যাদের বড় বড়, তোমরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নিয়ত করো যে এই চুল কাইটা ফেলবা, ইনশাআল্লাহ তুমি মুজাহিদ হইবা, তুমি ইমাম মাহাদির পক্ষে লড়বা, তুমি দাজ্জালের বিরুদ্ধে লড়াই করতে পারবা। দাঁড়াও। তাহলে বাপ, ওমা খালাকনাস সামাওয়াতি ওয়াল আরদা ওমা বাইনাহুমা ইল্লা বিল হক। আল্লাহ বলেন, আসমান এবং জমিন এবং এর মধ্যে সব কিছু আমি সত্য, সঠিক, যৌক্তিক কারণে সৃষ্টি করেছি, অনর্থক বেহুদা সৃষ্টি করি নাই। অতএব সব কিছুর সৃষ্টিতে যেহেতু আল্লাহর উদ্দেশ্য আছে, আমার আপনার সৃষ্টিতেও আল্লাহ পাকের একটা উদ্দেশ্য আছে। আছে কি না বলেন? কোরআনুল কারীমে আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমার বান্দা কি হলো বান্দা, এই বান্দা, আফাহাসিবতুম, তোমরা কি নিজেকে এই ভেবেছ যে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আবাসান, অনর্থক, এই তুমি খাইবা, ঘুমাইবা, ফুর্তি করবা, মোবাইল টিপবা, আর মুরব্বীরা গপসপ মারবেন, বন খাবেন, বিড়ি খাবেন, চা খাবেন, চা দোকানে গপ মারবেন, এভাবে এভাবে সুন্দর একটা হায়াত শেষ করে দিবেন। আপনাদের বিবিরা কিছুক্ষণ ভাত তরকারি রানবো, আর বাকি টাইম আপনার কেউ ড্রেসিং টেবিলে সাজবে, কেউ মার্কেটে ঘুরবে, কিংবা কেউ পাশের বাড়ির ভাবির লগে গপসপ মারবে, অথবা বসে বসে রঙিন টেলিভিশনে নাচ গান দেখবে। এ খালাস, এরই নাম জিন্দিগি। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান। আমার বান্দা কি হলো তোমাদের? আল্লাহ বলছেন, তুমি কি এই ভেবেছো আমি তোমাকে অনর্থক বানিয়েছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলে, আমার বান্দা এটাও কি ভেবেছো যে আমি আল্লাহর কাছে তোমাকে ফেরত আসতে হবে না? এটা কি মনে করছো নাকি? তুমি কি ভেবেছো অমুককে ফাঁকি দিলা, অমুককে ফাঁকি দিলা, এই নেতাকে ফাঁকি দিলা, ওই কর্মীকে ফাঁকি দিলা, তুমি পুলিশকে ফাঁকি দিলা, র্যাবকে ফাঁকি দিলা, তুমি বিজিবিকে ফাঁকি দিলা, তুমি দেশবাসীকে ফাঁকি দিলা, সব কিছুকে ফাঁকি দিলা। আল্লাহ বলেন, তুমি কি এই ফাঁকি দেখতে দেখতে মনে করেছ আমাকেও ফাঁকি দিবা? কি ভাবছো বান্দা? তুমি মনে করেছো মা দেখে না, বাপ দেখে না, তুমি মনে করেছো দেশবাসী, পাড়াপড়শি, সমাজের কেউ দেখে না। রাত 2টা বাজে, 1টা বাজে, গহীন অন্ধকার রজনীতে লেফ কম্বলের নিচে তুমি বান্দা মোবাইলে অশ্লীল ছবি দেখছো, তুমি মনে করছো কেউ দেখে না। আর শাজিম থেকে রব্বুল আলামিন বলে, আনিস, আমি কিন্তু ঘুমাই নাই, আমি সচক্ষে দেখছি। দেখছি কিনা বাপ? আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে, তুমি কি জানো না বান্দা, আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখি। কতক্ষণ বলেন না যুবক ভাই, বলো কখন, কতক্ষণ? আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন। রব্বুল আলামিন বলে, বন্ধু, আপনি যখন আমার ইমানদার বান্দাদের সাথে আপনি যখন রুকু দেন, আপনি যখন সেজদা দেন, আপনি যখন দাঁড়িয়ে থাকেন, 24 ঘন্টা আমি আপনাকে এক নজরেই দেখতে থাকি। আপনি হাসলেও দেখি, আপনি কাঁদলেও দেখি, আপনি হাঁটলেও দেখি, আপনি বসলেও দেখি। আল্লাহ দেখেন সারাক্ষণ। আল্লাহ ঘুমায় কখন, বিশ্রাম করে কখন, আল্লাহ ভুলে যায় কখন, আল্লাহ অবসর নেয় কখন, আল্লাহর ক্লান্তি হয় কখন? না, কখনোই না। লা তাখুযুহু সিনাতুম ওয়ালা নাউম, না আল্লাহর ঘুম আছে না তন্দ্রা আছে। ওমা মাসসানা মিন লুগুব, আল্লাহ বলে কোনো ক্লান্তি বিরক্তি আমাকে স্পর্শ করে না। লা ইয়াযিল্লু রাব্বি ওয়ালা ইয়ানসা, আল্লাহ বলে আমি পথ হারাই না, আমি কারো কথা ভুলেও যাই না। সাত আসমান যখন দেখি, সাত তবক জমিনের নিচ তখনই দেখি, ডান দিক পুরোটা যখন দেখি, বাম দিক তখনই দেখি, আটলান্টিক মহাসাগরের নিচে যখন রিজিক দেই, হিমালয়ের পর্বতের চূড়ায় আমি তখনই রিজিক পৌঁছাই। একসাথে দেই। আলা কুল্লি শাইইন কাদির, আমি সব কিছুর উপরে একসাথে এক মুহূর্তে ক্ষমতাবান। ক্ষমতাবান কিনা? হ্যাঁ দোস্ত, আল্লাহকে চেনেন, আল্লাহকে চেনেন, আল্লাহকে চেনেন। অতএব আল্লাহ বলেন, আহাসিবান্নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলে, মানুষ তুমি কি এই ভেবেছ শুধু তুমি মুখে বলবা, ভোটার আইডি কার্ডে লিখে দিবা, জন্ম নিবন্ধন সনদে তুলে দিবা, পাসপোর্টের পরিচয়ের মধ্যে ধর্মের সাথে ইসলাম লিখে দিলা, আর এতেই আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেব পরীক্ষা ছাড়া? কি মনে করেছ আমি বুঝি জান্নাত দেব আইডি কার্ড দেখা? না বান্দা, আমল নামা দেখা, জিন্দিগি দেখা, জিন্দিগি। আমি ভোটার আইডি কার্ড দেখে বিচার করব না, আমি তোমার জিন্দিগির আমল নামা দেখে বিচার করব। কি ভেবেছ? আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলে, মানুষ কি হলো? হে আমার বান্দা, কি মনে করেছ তুমি শুধু বলবা আমি মুসলমান আর এতেই আমি ছেড়ে দেব? অহুম লা ইউফতানুন, কোনো পরীক্ষা নেব না? আরে বলো কি, পরীক্ষা নেব না কেন? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, রব্বুল আলামিন বলেন, ইতিপূর্বে যত মানুষ ঈমানের দাবি করেছিল আমি তো প্রত্যেককেই পরীক্ষা নিয়েছিলাম, প্রত্যেককেই পরীক্ষা নিয়েছিলাম, তোমাকে নেব না কেন? ওয়ানাবলুকুম বিশাররি ওয়াল খাইরি ফিতনা। রব্বুল আলামিন বলে, দুনিয়াতে ভালো মন্দ, দুঃখ সুখ, সব ধরনের আপদ মুসিবত সব কিছু দিয়েই তো আমি তোমাদেরকে পরীক্ষা করছি। ওয়া ইলাইনা তুরজাউন, সব শেষে পরীক্ষা শেষ হলে নির্ধারিত ঘন্টা বাজলে, 3 ঘন্টা পেরিয়ে গেলে, যখন পিয়ন যখন ঘন্টা বাজবে, আমার ইসরাফিল যখন ফুঁ দিবে, আমি রব্বুল আলামিন সবাইকে হাসরের ময়দানে দাঁড় করাবো।
একটা একটা মিনিট মিনিট, সেকেন্ড সেকেন্ড আমি আল্লাহ তাআলা তোমার সামনে তোমার হিসাব শোনাবো। ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা, সারিবদ্ধভাবে সবাইকে তোমার রবের সামনে দাঁড় করানো হবে। একজন একজন করে রব্বুল আলামিন চোখের সামনে ডেকে আনবে আর বলবে, লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররাহ। বান্দা মনে কি পড়ে, মায়ের পেট থেকে যেদিন 1 লাখ বেরিয়েছিলে, আজকে আমি আল্লাহর কাছে একাকী ফিরে আসলে। বন্ধুরা কই, ফেসবুক কই, ইউটিউব কই, স্ত্রী কই, দোস্তরা কই, নেতা কই, কর্মী কই, কর্মচারী কই, ড্রাইভার কই, হেল্পার কই, কই? আল্লাহ রব্বুল আলামিন হাদিসের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলবেন, আইনাল মুলুক, দুনিয়ার বাদশা তোরা কই? হাসরের ময়দানে ডাকবে, আইনাল মুতাকাব্বিরুন, অহংকার করতি তোরা যারা, তোরা কই? আইনাল জাব্বারুন, তোরা যারা জমিনে বাহাদুরি করতি, সেই লম্পট ঔদ্ধত্যপূর্ণ জালেম তোরা কই? আয় ফেরাউন তুই কই, আয়। নমরুদ তুই কই, আয় তুই। কি বলবি, কি বলবি? এজন্য দোস্ত আমার, খামখেয়ালি করলে হবে না ভাইয়া। এই ছেলেরা, আমি এক বন্ধু বলছি, আমি এক ব্যথার ফেরিওয়ালা, আমার অস্থিরতা খুব বেশি, আমার পেরেশানি খুব বেশি, খুব বেশি। সারাদিন আমি দৌড়াদৌড়ি করি, এই ঘুম থেকে উঠা সারাক্ষণই এক দৌড়াদৌড়ি হুলস্থুলের মধ্যে থাকি। যুবক ভাই আমার, অনেক নওজোয়ান বসছো বাপ, অনেক নওজোয়ান এখানে যে বসছো, চেহারা দেখেই বোঝা যায় মাগরিবের নামাজ পড়ো নাই, ফজরের নামাজ পড়ো নাই, খোদার একটা বছর চলে গেছে, হতে পারে এক ওয়াক্ত কোনোদিন ফজরের নামাজ পড়ো নাই। আহা, তুমি মানুষের বাচ্চা হইলে কেন? মুসলমানের ঘরে তুমি কেমনে জন্ম নিলা? যে মা তোমারে পবিত্র দুধ খাওয়াইছিলেন 2টা বছর, আজকে সেই পবিত্র মায়ের দুধের বদলা একটা সেজদা না দিয়ে মোবাইলে উলঙ্গ ছবির পিছনে, না নর্তকীর ছবির পিছনে শেষ করে দিলা। কেমনে নষ্ট করে দিলা বন্ধু, কেমনে নষ্ট করে দিলা? রব্বুল আলামিন বলে, বান্দা আর তো ফেরত আসবে না। হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বি ইয়ারজিউন। আল্লাহ বলে প্রত্যেকটা নাফরমান পাপী মৃত্যুর মুখোমুখি যখন মালাকুল মউত এসে দাঁড়াবে, তখন আল্লাহকে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন আমাকে দুনিয়ায় একটু ফেরত যেতে দেন, একটু থাকতে দেন। লাল্লি আমালু সালিহান ফীমা তারাকতু, আল্লাহ যে আমলগুলো ছুটে গেছে এবার যদি একটু সুযোগ দেন আমি সেই নেক আমলগুলো করব। খোদার কসম বাপ, আল্লাহর কোরআনে আল্লাহ বলেন কাল্লা, কখনোই না, বান্দা আর হবে না। আজরাইলকে দেখাইবার পর, মালাকুল মউতকে দেখাইবার পর যদি সুযোগ দিতাম তাইলে ফেরাউন ও আব্দুল কাদের জিলানী হয়ে যাইত, বুঝেন নাই? তাইলে নমরুদ ও জুনায়েদ বাগদাদি হয়ে যাইত। কারণ আজরাইলকে দেখবার পরে আর সুযোগ আমি তো কেউরে দেই নাই, কাউকে না। আজরাইলকে সামনে আইনা আমি আমার বন্ধুকেও ফেরত দেই নাই, আমার সমস্ত নবীদেরকেও ফেরত দেই নাই, তোমারে দেব কেন? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। অতএব জিন্দিগি উদ্দেশ্যপূর্ণ, বেহুদা না। বাপ আল্লাহ তাআলা আমাদেরকে ফালতু বানায় না, শুধু শুধু না, শুধু শুধু না। এই কথাটাই আজকের সবক। আবার আমি অনর্থক আসি নাই, আমি বেহুদা আসি নাই, আমি এক মনিবের গোলাম, আমি লাগামহীন না, আমি ছন্ন ছাড়া না, আমি এতিম না, আমি অসহায় না, আমি নাম পরিচয়হীন না, আমি মুসলমান। আমার একজন আল্লাহ আছে, আমার একজন রসুল আছে। আমরা বেহুদা না, আমরা কি না বলেন না, কি না? আমরা আল্লাহর গোলামি করব ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ফজরের নামাজ হিম্মত করে পড়তে চেষ্টা করো বাপ, আল্লাহ বরকত দেবে। চুল বদলাও, চেহারা বদলাও, কথাবার্তার ঢং বদলাও, নারীর পিছনে দৌড়াইও না। নারী দরকার, খোদার কসম আল্লাহর কোরআনের ওয়াদা, আল্লাহ বলে বান্দা আমি তোমার জন্য একজন উপযুক্ত স্ত্রী আমি খোদ আল্লাহ মিলায় দেব। এটা আল্লাহর ওয়াদা বাপ। এবং আমি যাকে তোমার স্ত্রী দেব তার থেকে তুমি তিনটা উপকার পাইবা। আল্লাহ কোরআনে বলছে লিতাসকুনু ইলাইহা, এক, তোমার দিল শান্ত হয়ে যাবে। এ যা দফা দফি করতেছো মনে কয় উড়াইয়া লাইবা, বোঝেন না কথা? মোবাইলে মানুষের বেডি চাইয়া তুমি উড়াই লাইবা আগে, হুদা কথা নাই দি। কার বেডি তোমার লেগে দৌড় দিয়ে আইব হুদ্দা কামে তুমি এদিকে এখন পাগলামি কথা না, কথা বোঝো নাই ভাই? আল্লাহ তাআলা বলে লিতাসকুনু ইলাইহা, আমি তোমাকে যাকে স্ত্রী দেব তার থেকে তোমার দিল শান্ত করে দেব। ওয়াজালা মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। 2 নম্বরে আল্লাহ বলে গভীর ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে আমি দিয়ে দেব। 3 নম্বরে ওয়া রাহমা, দয়া মায়া আদর সোহাগ মায়া অনুগ্রহ, এটাও আমি স্বামী স্ত্রীর মধ্যে আমি আল্লাহ দিয়ে দেব। এক স্ত্রী শুধু ভালোবাসার সঙ্গী না, এক স্ত্রী বিপদে মুসিবতে দুঃখ সুখে রোগে পেরেশানিতেও সান্ত্বনারও সঙ্গী। কথা বোঝেন না? হ্যাঁ, সে শুধু ভালোবাসার সঙ্গী না, মায়া মহব্বতের দয়া মায়ারও সঙ্গী। আমার স্ত্রী যেমন আমার ভালোবাসার সঙ্গী, আমি পাও ভাঙছিলাম একবার মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে, তখন আমি 6 মাস অসুস্থ ছিলাম, বিছানায় পড়েছিলাম 3 মাসের মতো এক জায়গায়। হসপিটাল থেকে আইনা যেখানে শোয়াইছে বসাইছে 3 মাস আর ওই জায়গা নড়তে পারি নাই। এখানেই পেশাব পায়খানা গোসল খানা খাদ্য নামাজ এই সমস্ত খেদমত সব কিছু দিবা নিশি দয়া মায়া নিয়ে ভালোবাসা মহব্বত নিয়ে আমার বিবি করেছে। এই রাস্তার নর্তকী তোমার এই সেবা দিবে না। ফেসবুকের বেডি, হ্যাঁ তুমি এই যে রাতভর শিক্ষারা বেডি যে কইছো I love you, বেডি গো ফিসা দিয়ে ফিট তোর কহাল, তোর ফিসা ফিট তোর কহাল, ইতানের লগে আমি নাই, তুমি অন ঠ্যাং ভাঙ্গে লাইছো, যাও তোমারটা তুমি। কিন্তু আল্লাহ বলেন স্ত্রীকে আমি এভাবেই বানিয়েছি যে তোমার হালাল স্ত্রী হবে, তোমার দিল শান্ত করবে, তোমার ভালোবাসা দেবে, তোমার দয়া মায়াও দেবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ওয়া ইন্না সাআতা লাআতিয়াতুন, আল্লাহ বলেন অতএব বান্দা এটা শুনে নাও, বেহুদা বানাই নাই তোমাকেও না, গোটা সৃষ্টিকেও না। আর এটা নিশ্চিত আখিরাত কিয়ামত পরকাল লাআতিয়াতুন অবশ্যই আসবেই আসবে, হবেই হবে, হবেই হবে, হবে না? ফাসফাহিস সাফহাল জামিল, নবীজিকে এইবার আল্লাহ তাআলা বলেন বন্ধু অতএব আমি কোনো কিছু অনর্থক বানাই নাই, আর আখেরাত হবে, বিচারের সময় আমি বানাবো, বিচারের মাঠ কায়েম করব, ফায়সালাও করব। অতএব একেবারে ভদ্রচিতভাবে সৌন্দর্যপূর্ণভাবে আপনি প্রত্যেকটা বিদ্রুপকারীর বিদ্রুপ, তুচ্ছ তাচ্ছিল্যকারীর তাচ্ছিল্যকে এড়িয়ে যান, অর্থাৎ ঘাবড়াবেন না, হতাশ হবেন না। অমুক আরে হুজুরের লগে চলা ধরছে বেড়া শেষ পর্যন্ত, আয় হায় রে আয় হায়। আল্লাহ তাআলা নবীকেও এটা বলছে, বন্ধু যে যা উপহাস, তুচ্ছ, তিরস্কার, ঠাট্টা, মস্কারি, জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার যাই করতে চায় আপনি পাশ কেটে যান, কারণ আখেরাত খুব দ্রুত, কবর খুব দ্রুত, আমি আল্লাহ প্রত্যেকটা নাফরমানির ফয়সালা দিয়েই দেব, করেই ছাড়ব।
আল্লাহ পাক আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলে, আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। কি দেয়? কি দেয় না? মাশাআল্লাহ। ইন্না রাব্বাকা হুয়াল খাল্লাকুল আলিম, নিশ্চয়ই আপনার রব আল্লাহ তিনি সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্তা, তিনি সব জাননেওয়ালা। ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাথানি ওয়াল কুরআনাল আযীম। আল্লাহ বলে, বন্ধু আপনি হতাশার কিছু নাই, পেরেশানির কিছু নাই, কারো কাছ থেকে কিছু নেওয়ার কিচ্ছু দরকার নাই। আপনি আপনার উম্মতের ইমানদারদের জীবন চলার জন্য, দুনিয়ার প্রতি সেকেন্ড চলার জন্য আমি আপনাকে, আপনার উম্মতকে একটি পরিপূর্ণ কোরআন এবং পুরা কোরআনের খুলাসা সূরায়ে ফাতিহা, 7 আয়াতের আলহামদুলিল্লাহ সূরা, এটাও আপনাকে দিলাম, পুরা কোরআন এটাও আপনাকে দিলাম। এটা নিয়েই আপনি এবং আপনার উম্মতের দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। এরপরে আল্লাহ বলছে, আবার কইতেছে দেখেন, লা তামুদ্দান্না আইনাইকা ইলা মা মাত্তা'না বিহি আজওয়াজাম মিনহুম। আল্লাহ বলে, বন্ধু দুনিয়ার কিছু মানুষকে আমি যে দুনিয়াবি অনেক সাজ সজ্জা, সৌন্দর্য, মাল, অর্থ, সম্পদ, বাড়ি, গাড়ি, ক্ষমতা, নেতাগিরি, মাতবরি, দুনিয়া নিয়ে কারাকারি, এগুলো যে দিছি, আপনি মোটেই এগুলোর দিকে চোখ বড় করে আফসুসের দৃষ্টিতে, হতাশার দৃষ্টিতে তাকাবেন না। আরে আহ, একটা বিল্ডিং করতে পারলাম না রে, জীবনটা কিতা করলাম, এই যেটা আফসুসের কথা না, কথা বলেন। আর আরেকটা হইল, কোনো দুনিয়াবি কোনো কিছু দেখে চোখ বড় করে দেখ, এটাও নিষেধ। মাদ্দুল আইন মানে চোখ বড় করা। মানুষ যখন অবাক হয়ে কিছু তাকায় তখন তার চোখ একটু টানা খায়, বুঝছেন? বড় বিল্ডিং দেখছি, বাপরে কিতার এইটা, আরে সুবহানাল্লাহ বিল্ডিং। এই সময় চোখ কি খায়? টানা খায়, টানা মানে এমনি টান খায়, এটারে মাদ্দুল আইন বলে। গাড়ি দেখছে 1 কোটি টাকা দামের গাড়ি দেখা, আমার ড্রাইভার একবার দেখছিল আমার সামনে, আমার পরিচিত একজন লোকের প্রায় 1 কোটি টাকা ওনার গাড়ির দাম, আর আমার গাড়িটা হলো 8,60,000 টাকা দাম। আমার শায়েখ কিনা দিছে, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুরেই আমার এই গাড়ি কিনা দিছে। তো এটা সামনে একজন আমাদের পরিচিত একজনের গাড়ি, একসাথে এক দাওয়াতে যাইতেছিলাম আমরা, তো ওনার গাড়িটা প্রায় 1 কোটি টাকা দাম। তা আমার ড্রাইভারে তখন বলছিল, আরো আগে হে কইছিল, এটার দিকে চাই একটু পরে, নিজে নিজে কইতে আছে, আমি শুনতেছি যে কিতা একটা সালাই খাইছে।
আমি সাথে সাথে কইলাম রুলাই মিয়া থামেন থামেন থামেন, গাড়ি স্লো করেন, এটা যাই গিয়া, আপনিও মরবেন আমিও মরবো। এটার আফসুসে আমি হুদাহুদি অ্যাক্সিডেন্ট করুন ছাড়া উপায় নেই। আফসুস, দুনিয়া আফসুস থেকে। আল্লাহ তাআলা বলেন, না বন্ধু, কিছু মানুষকে যে আমি দুনিয়াবি সম্পদ দিয়েছি এজন্য আপনি আফসুস করবেন না, চোখ বড় করে তাকাবেন। ওয়ালা তাহজান আলাইহিম, আল্লাহ তাআলা বলেন বন্ধু আপনি মোটেই মন খারাপ করবেন না। ওয়াখফিদ জানাহাকা লিল মুমিনিন, এবং বললেন আপনি ইমানদার মুমিন অনুগত যারা, তাদের প্রতি আপনার বাহুকে নম্র করেন, আপনার কথায় আচরণে আপনার চলাফেরায় তাদেরকেই প্রাধান্য দেন, তাদেরকেই সঙ্গী বানান। তারা দুর্বল হোক, তারা গোলাম হোক, তারা অসহায় হোক, তারা নির্যাতিত হোক, তারা মজলুম হোক, হোক তারা বেলাল, খাব্বাব, খুবাইব, আম্মার, ইয়াসের, সুমাইয়া, আজকে মক্কাবাসী হয়তো তাদেরকে সম্মান দিচ্ছে না, তবু আপনি এদেরকেই আগলাইয়া রাখেন, এদেরকেই জড়াইয়া রাখেন। অচিরেই আমি আল্লাহ এদের দ্বারাই ইনশাআল্লাহ বিজয়ের পতাকা আপনার কদমের নিচে নিয়ে আসব। শেষ কথা হইল ওয়াকুল ইন্নী আনান নাযীরুল মুবিন, আর আপনি সবাইকে স্পষ্ট বলে দেন, গ্রহণ করো আর নাই করো, তোমরা আমি আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট ভয় প্রদর্শনকারী। আমি তোমাদেরকে কবরের ভয়, জাহান্নামের ভয়, জান্নাতের আকাঙ্ক্ষা, আল্লাহর ভয়, হাসরের ময়দানের ভয়, এগুলো বিস্তারিত বলতেছি। অতএব গুনাহ ছাড়ো, নেকি ধরো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। মূল কথা আবারও বলেন, আমরা বেহুদা না, আমরা কি না বেহুদা। আমার যুবক ছেলেরা, আমি একটা অনুরোধ করি আবারও, তোমরা যারা দাঁড়াইছিলা তোমরা চাই ওটারে খামখেয়ালি করো না। এতগুলো আলেম ওলামা দোয়া করছে তোমাগুলো লাগি, খুশি হয়েছে ওনারা সবাই, তোমা ঘরে দেখে খুশি হয়েছে, ওনারাই স্লোগান দিয়ে উঠছে। কাজে তোমরা বাপ চুল কাইটা ফেলো, সমান করো চুল চতুর্দিকে। মনে রাখো, যদি মনে করো কইছি ঠেলার লগে উঠছি, হ্যাঁ হতে পারে বাপ তোমার জিন্দিগির কোনো বড় ক্ষতি হবে। এজন্য এতগুলো আলেমদের দোয়া, এতগুলো আলেমের আকাঙ্ক্ষাকে নষ্ট করে দিও না। ইসলামের জন্য আমি চাইছি, ঠিক কি না বলেন না কেন? আমি আমার জন্য চাইছি, আমি ভোটের জন্য চাচ্ছিলাম, ইসলামের জন্য চাইছি ইনশাআল্লাহ। এই জন্য সব নওজোয়ান ভাই আজকের থেকেই পরিবর্তন ইনশাআল্লাহ। এশার নামাজ এখনই এশার নামাজ পড়ো, এশার নামাজের পর আবার যথারীতি ইনশাআল্লাহ হযরত ওলামায়ে কেরাম বয়ান করবে, আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর বয়ান করবে। আমরা একবার শেষ পর্যন্ত বয়ান শুনে মুনাজাত করে যাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। আগামী 2, 3, 4 ফেব্রুয়ারি মাসের এই 3 দিন, 2, 3, 4 ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা। বলেন আলহামদুলিল্লাহ। কি বলেন, কি বলেন? বিশ্ব ইজতেমা 2।